হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টের পেঁপে গাছগুলো কিন্তু আমরা কেটে ফেলছি। কেন কেটে ফেলছি সমস্ত কিছু আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তো আপনারা জানেন বিগত বছরে আমরা কিন্তু আমাদের এই প্রজেক্টে পেঁপে গাছ এবং আদা গাছ এবং 12 মাসের সিটনেস লেবু গাছ, চুই ঝাল গাছ, অনেকগুলো গাছের সমন্বয়ে আমাদের প্রজেক্টটাকে আমরা সাজিয়েছিলাম। আমাদের পেঁপে গাছগুলো কেন কেটে ফেলছি এবং এত ছোট ছোট পেঁপে আমরা কি করব সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। তো আমাদের এখানে প্রায় 600 প্লাস গাছ ছিল। এখানে জাত ছিল হচ্ছে টপলেডি জাত। টপলেডি জাতটা কিন্তু অনেক সুন্দর হয় এবং মিষ্টি হয় খুব খেতে, কিন্তু ফলের ওয়েটটা একটু কম হয়। আপনারা ইতিমধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলোর বয়স কিন্তু 1 বছর হয়ে গিয়েছে। কিন্তু পেঁপে গাছ যদি সঠিকভাবে পরিচর্যা করা হয় তাহলে পেঁপে গাছ থেকে 2 বছর প্লাস সময় ধরেও এটা থেকে ফল নেওয়া সম্ভব। কিন্তু আমরা সেটা পারিনি। কেন পারিনি সেটা আপনাদের মাঝে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। আমরা যখন পেঁপের প্রজেক্ট শুরু করি তখন কিন্তু আমরা টপলেডি জাতটা নির্বাচন করেছিলাম এবং এখানে আমরা 600 প্লাস গাছ রোপণ করেছিলাম। কিন্তু দুর্ভাগ্য হলো আমরা 600 প্লাস গাছ এখান থেকে টেকাইতে পারিনি। আমাদের একটা ক্ষতির সম্মুখীন হতে হয়। ক্ষতিটা হচ্ছিল, আপনারা সকলেই জানেন যে গত বছর খুবভাবে বৃষ্টি হয়েছে এবং আমাদের এখানে এতটা বৃষ্টি হয়েছে যে আমাদের এই প্রজেক্টটাতে কখনো কোনো দিন এই যাবৎ পানি ওঠেনি। কিন্তু গত বছর আমাদের এখানে কিন্তু প্রচুরভাবে পানি উঠে গিয়েছিল এবং জলবদ্ধতার কারণে আমাদের এদিকে বন্যা হয়ে গিয়েছিল। যেহেতু আমাদের পেঁপে গাছ কিন্তু একদমই পানি সহ্য করতে পারে না, সেহেতু আমাদের কিছু গাছ এখানে কিন্তু মারা যায়। তৎক্ষণিক আমরা কিন্তু এখানে বেডটা করেছিলাম। মূলত আমাদের এখানে পানি ওঠে না বিধায় আমরা কিন্তু শুরুতে বেড করিনি। আমরা চেয়েছিলাম যে আস্তে আস্তে আমরা একটা বেড আকারে রূপান্তরিত করব, কিন্তু একটা পর্যায়ে গিয়ে আমাদের অনেকগুলো গাছ মারা যায় এবং আমরা ক্ষতির সম্মুখীন হই। তারপরও আলহামদুলিল্লাহ আমাদের যে গাছগুলো বেঁচে ছিল সেই গাছগুলা থেকে কিন্তু মাশাআল্লাহ আমরা অনেকগুলো ফল সংগ্রহ করেছি এবং সেগুলো আমরা বিক্রিও করেছি। আপনারা অনেকেই দেখেছেন তখন আমরা ভিডিও করে করে ছেড়েছি, তখন কিন্তু আমরা এই টপলেডি জাতের পেঁপেগুলো একদম আমরা রসালো পাকায় আমরা কিন্তু বাজারে মার্কেটে দিয়েছি, যার কারণে আমরা মোটামুটি ভালো দাম পেয়েছিলাম। তারপরে আমাদের প্রজেক্টে যে গাছগুলো মারা গিয়েছিল সেই গাছগুলো কিন্তু আমরা পুনরায় আবার রোপণ করেছিলাম। কিন্তু এখানে আমরা বড় একটা ভুল করেছিলাম। সেই ভুলটা হচ্ছে আমরা যখন প্রথমে এখানে গাছ রোপণ করেছিলাম সেই গাছগুলো কিন্তু আমরা নার্সারি থেকে নিয়েছিলাম এবং ভালো মানের গাছ। পরবর্তীতে আমরা যখন ক্ষতির সম্মুখীন হই, আমাদের গাছগুলো যখন মারা যায় তখন আমরা লোকাল বাজার থেকে কিছু টপলেডির চারা কিনেছিলাম, কিন্তু সেই চারাগুলো কিন্তু আশানুরূপ ফল দেয়নি এবং সেই গাছগুলোর ভিতরে বেশিরভাগ পুরুষ গাছ হয়ে গিয়েছিল। তাই যারা পেঁপের বাগান করতে চাচ্ছেন, আমি 1 বছর করে যে অভিজ্ঞতা অর্জন করেছি, মূলত আমাদের চারাটা যদি সঠিকভাবে আমরা নিতে না পারি সেক্ষেত্রে আমরা প্রথমেই ক্ষতির সম্মুখীন হয়ে যাব। তাই যারা পেঁপের বাগান করবেন তারা অবশ্যই অবশ্যই ভালো নার্সারি থেকে চারা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর দেখতে পাচ্ছেন আমরা যে পেঁপে গাছগুলো কেটে ফেলেছি এই পেঁপেগুলো এখন আমরা আড়তে বিক্রি করে দিব। আড়তে পেঁপের মোটামুটি চাহিদা রয়েছে, আমরা 15 টাকা কেজি দরে বিক্রি করে ফেলেছিলাম এবং আমাদের পেঁপে গাছগুলো আমরা সম্পূর্ণগুলো কেটে ফেলে দেওয়ার পরে আমাদের যে পেঁপের প্রজেক্টটা রয়েছে দেখতে পাচ্ছেন কত ধরনের আগাছা এখানে জন্ম নিয়েছে। এই আগাছাগুলো আমরা পরিষ্কার করে ফেলবো, কারণ আমরা প্রথমত যে ভুলগুলো করেছিলাম দ্বিতীয় বছর আমরা সেই ভুলগুলো করব না ইনশাআল্লাহ। আমরা এবার শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিটা ভিটে আমরা কিন্তু সুন্দরভাবে কাজ করছি এবং সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছি। মূলত আমাদের এই পেঁপে গাছের যে বেডগুলো ছিল বেডগুলো কিন্তু প্রচুর পরিমাণের আগাছা হয়ে গিয়েছিল, কারণ এই পেঁপে গাছের জমিতে আমরা বেশ কিছুদিন যাবৎ কোনো ধরনের পরিচর্যা করিনি। তারপর আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের প্রজেক্টের কাজ আবার নতুন করে শুরু করেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আবারও এখানে পেঁপে গাছ রোপণ করব, কিন্তু এবছর আমরা টপলেডি জাতটা রোপণ করব না, কারণ টপলেডি জাতটা রোপণ করলে ফল বিক্রি করতে 8 মাসের মতো সময় লেগে যায়। কেননা টপলেডি জাতটা যদি আমরা ফল পাকায় বিক্রি করি সেই ক্ষেত্রে আমাদের প্রফিটটা একটু বেশি হয়, আর যদি ফলটা কাঁচা বিক্রি করে দিই সেই ক্ষেত্রে টপলেডি জাতটার ওয়েটও কম আসে, তার কারণে ক্ষতির সম্মুখীন হতে হয়। এবং আমাদের কয়েকদিনের অক্লান্ত পরিশ্রমে আমরা কিন্তু আমাদের কাজটা অনেকটা গুছিয়ে ফেলেছি। বন্ধুরা, দেখতে দেখতে আমাদের ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। অনেকে আমাদের আদার আপডেট ভিডিও দেখতে চেয়েছেন, ইনশাআল্লাহ আপনাদেরকে নেক্সট ভিডিওতে আদার আপডেট সম্পর্কে জানানো হবে। এবং সেই সাথে Natural Agro LTD এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করবে, কারণ আমরা অনেকদিন গ্যাপ দিয়েছি, ভিডিও দিতে পারিনি, কারণ আমাদের কাজের ব্যস্ততা থাকার কারণে আমরা নিয়মিত কন্টিনিউ করতে পারিনি ভিডিওগুলো। এখন থেকে আপনাদেরকে নিয়মিত ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব এবং সেই সাথে আমাদের প্রজেক্টে যে কাজগুলো হয়ে থাকে পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিশেষ করে আমাদের যে পেঁপের প্রজেক্টটা আছে ইনশাল্লাহ সমস্ত কিছু আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা দেখলেও অনেকটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এবং সেই সাথে আমরা প্রথমবারের মতো অনেক কিছু ভুলভ্রান্তি করেছি, কি কি ভুলভ্রান্তিগুলো করেছি সমস্ত কিছু A to Z আপনাদের মাঝে ব্যাখ্যা করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেবেন, কারণ আমরা ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যেহেতু আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং আমাদের এই মজার মজার ভিডিওগুলোর জন্য আপনারা উপভোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।